দেখো এর মধ্যে কিন্তু তোর বিয়ের সময় একটা খাট কেনা হলো, সেটা কিন্তু নাই।
নাই।
মানে ওই খাটের মধ্যে থেকে কিন্তু নাই কিন্তু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকে সকালবেলা হলো এখানে রুটি বানানো হইতেছে। এখানে দেখেন ভাজি হয়ে গেছে অলরেডি, এখানে রুটি। তো আজকে হলো জামাইদেরকে কি কি খাওয়ানো হবে সেটা নিয়ে হলো আমাদের আজকের ভিডিওটা শেয়ার করা হবে। আজকে আরিফ ভাই আসবে, মানে সবাই বাড়িতে থাকবে। তো এই দেখেন ভাইয়া কোন সময় সাইরা দেয় ছালাই আল্লাহ জানে, জবাই করে আলাইতে বলছে। তো এখানে হলো আমি দুইটা হাঁস ধরছি আর হলো দুইটা মুরগি ধরবো। হ্যাঁ, দুইটা হাঁস দুইটা মুরগি রান্না করব। তো হাঁস হইলো আমরা রাইখা দিছিলাম ভাইয়া ওদের জন্য, অনেকগুলো হাঁসই রাখছিলাম। তো ভাইয়ার অ্যালার্জির কারণে কারো হাঁস খাওয়া হইতেছে না। ভাবলাম যে আজকে হলো ইয়া করি। এ দাদা এ না এ না, ও মা মুরগি কো মা? হ্যাঁ এই দেখে মুরগি হলো ইয়া করছে, মানে ভিতরে বসে রয়েছে মুরগি। আয় দেখেন এই যে সব খাওয়াই না পাবলিক, মানে কি করতেছি না করতেছি সব হইলো প্রমাণ সহকারে। যদি আবার কোনটা আমি ছাইরা দেই, মানে ভাইয়া সব সময় সন্দেহজনক আঙ্গ দেয় ছাইরা দিবে। গরম থাকবে, একখানে বহা ছিল তো সব করা, এই জন্য হইলো গরম। এই মোহাম্মদ, তার ছোট দাদার একটা খাসি ধর।
এ সাবিনা, ওটার মধ্যে ঢুকায় রাখ।
আব্বা গেল কই আব্বা? তো এখানে সকাল সকালে হলো রান্না বান্না সব কিছু চলতেছে। যাই হোক, আমি হলো যেগুলো দরকার, হ্যাঁ ওই রুটি মুটি হওয়ার পর যেগুলো দরকার সেগুলো বাস করবো এখন। এ আব্বা, আব্বা মুরগি দুটো জব করে দেন দি ওরেন। তো সেই সব কিছু আমি হলো বাস করতেছি। এখানে হলো আমাদের মনে হয় যে আজকে একটু পেঁয়াজ লাগবে, এটা মনে হইতেছে আমার, যদিও। এখানে আমাদের পুরো বাড়িটারই
ওই খাটটা মনে করো এই কোনায় বাঁধাছে, ওই খাট ওই কোনায় বাঁধছি, এই কোনায় বাঁধছি, এই কোনায় বাঁধছি।
খাটটা আজকের না,
আর ওরা যদি আগলা থাকতো মনে করেন দাঁতে বুড়া বাসি দাঁতে মতো ডগ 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 করতো।
এই যে আমার মার, আমার শাশুড়ির মার যে খাটের কথা, খাট কত বছর হয়েছে আফা?
হ্যাঁ এমন তোর ভাঙ্গে নেই কে, এমন তোর ভাঙ্গে চলে নাকি
ওটা তো প্রায় 10-12 বছর আর বেশি হইব না,
আরো বেশি।
8 বছর ধরে, 9 বছর ধরে তো আমরা এসেছি।
15 বছর হয়েছে লোহার খাট না।
তাহলে বোঝেন মানে লোহার খাট। হ্যাঁ, আর ওই খাটগুলো এখন পাওয়া যায় না।
এমনি মজবুত আছে, এমনি মজবুত আছে, কিন্তু এক সাইড হলো জ্বালা ছুটেছে
ওই যে এই ওই হিসাব করে ভালোই লাগে ওইটা।
দেখো এর মধ্যে কিন্তু তোরা বিয়ের সময় একটা খাট কেনা হলো, সেটা কিন্তু নাই,
নাই।
এটা
এটা তো কবে
মানে ওই খাটের মধ্যে থেকে কিন্তু নাই কিন্তু।
হ্যাঁ,
তারপর আরেক কয়েকটা চকি মকি কিনা হলো, কত কিছু কিনা হলো, সব নাই, শেষ, ওটা রয়ে
সবই গেছে, সব গেছে গা।
একটা ছবি তুলে আমরা।
গেছে।
মা মা ওই যা আবার পরে দম না খারাপ। সকালবেলা মনে হয় যে আমরা শুকাই গেছি। তো যাই হোক, এখানে হলো আপা, আমি, মা, আমরা হলো রুমগুলো দেখতে আসলাম। আর আপা হইলো মানে আইসা এখনো পর্যন্ত মানে দেখে নাই। তো এই আজকে হলো বললো যে কেমনে কি হইতেছে, আফারে দেখাইলাম যে আফা আমি সামনের দিকটা এরকম করে করতে চাইতেছি। কারণ মানুষের ধরেন সবকিছুই পরিকল্পনা ইয়া করে হয়, মানে একটা জিনিস দেখেই হয় না কি আফা, না দেখে হয় না।
দরজা সব এই সাইডে, দরজা সব এই সাইডে।
অনেকটি কাপড় চোপড় হইলো ধুইতে হইব, এই যে মিমে ইয়ে রে কাপড় চোপড় গুলো, ওই যে ওটার মিম ফেললো না কালকে, ওটা ধুইছে, ওই যে ওইগুলা সব ধুইতে হইব।
না মিম ফেলছে সেটা
না এই যে এগুলার কথা কইছি মা।
এডি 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 সাবানটা ধুইতে হইব।
হ্যাঁ এই যে এডিটা, এই যে মিম হলুদ দিল। হ্যাঁ, তো আমাদের ঘরটা হলো আফা মানে বলছিল যে আমরা তো এইখান দিয়া দিছি, আপনারা দেখছেন যে এইখান দিয়া, হ্যাঁ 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 সব বালি উড়াইতে হইবো।
তোমার বালি এর খুঁজতে উড়া লাগবো না, তোমার এর দুটো খুঁজতে তোমার বালি উঠাইতে হইব।
আফা বলছিল যে এই যে এই দরজাটা যদি এই মাঝখানটা দিতাম, হ্যাঁ এটা বলছিল, কিন্তু আমরা সব মিলা দেখলাম যদি মাঝখানটা একটা দরজা দেই তাহলে মনে করেন যে আবার ওইখানে একটা ওড়া হয়, মানে এমনি হইলো বরাট হয়ে যায়, এই জন্য হইলো আমরা এটা করছিলাম। আম্মু 7টা বাজে আছে, তাড়াতাড়ি আহো, মুখ দাও। এই জন্য হইলো ওই করা হয় নাই। তো আফাও যেটা বলছে এটাও সুন্দর, কিন্তু বাট আমরা তো আগে ওই প্ল্যানটা করে লাইছি যে অমনে অমনে হইলো ইয়া করুম। তো আজকে হলো মা এই সবগুলা দিলে কতগুলো ভাত আছে, তরকারি আছে,
ও কত দিবা
কে ভাত নাই?
ভাত তো কমই
আঙ্গ আর সারা হয় নাই মা।
না, এর লিগে তো একটু আসমর সারা নাকি, এর লিগে একটু শান্তিতে আছে এনে। আসমর দেখো কি জ্বালান জ্বালায়, ছেড়ে দিয়ে আদার দূরে দিয়া হোক।
আর এখানে হলো আমি ভাজি কাটতেছি সকালবেলা, লাউ ভাজি। এটা হলো ইসের জন্য, আমরা আজকে রুটিতে লাউ ভাজি দেখাবো এই জন্য।
মা হলো এখানে ইয়া করতেছে। আজকে রুটি বেশি হইতেছে না, রুটি বানাই 2-3 দিন ধরে রুটি বানানো হয়, কিন্তু মানে রুটি একটু কম কম বানানো হয়, ভাত থাকে। আজকেও ভাত আছে মোটামুটি, কিন্তু ইয়া করতে আমি হলো ভাজিটা কাইটা দিয়ে আমি একটু ভাত খামু। এই দেখেন সবাই হলো খাইতেছে। আফা হলো ভাজি, মুরগির হাত পাও। ভাবি কি খাইতেছেন? রুটি খাইতেছেন? আহারে একটু খান। দাদাই মনে করলো যে আমার বউ খায় না কখনো রুটি, দেই বা আজকে ফান্দে পরে একটু খাক। স্বামীর প্লেটে ভাত খাইলে, স্বামীর পাতেরটা খাইলে বলে ভালোবাসা বাড়ে। আর দিয়া কি করো তুমি, কি করো? ওরে সাপ বানাইছো, ওই দেখেন সাপ বানাইছে সাপ দিয়ে। রুটি খাও আগে, খাইয়ে নাও, খাবার খাইয়ে নাও মা, সাইডে রেখে খাবার খাইয়ে নাও। দাদা দেখেন দি মান হা জুতা বাজা ঘরে ঢুকে জুতা ঘরে খুলে থুইছিনি। আর দেখছে দাদাই। আব্বা আপনি নাকি এত তোকে ভাত থুইছিলাম, খাইবেন না? তাহলে তাহলে হাঁস মুরগিটা একটু জব করে দিবেন নি?
বাতা ওই যে ভাত যে
না না, হাঁস মুরগি জমি গেলে খাইব মাইসে।
হেও দিবেন না? মাইসে খাইব নি?
হ্যাঁ,
কোন বাড়ির মাইসে?
ওনার কথা বাতি
মানুষের টান আছে, জমি গেলে ওই যে সাইন খাইব, সাইন খোলা খাইব।
তা আপনার জন কেরা?
আমার আপনার আমি একলা।
আপনি একলাই নি? তাহলে আমার তুমি 500 টাকা নিয়ে যান গা, বা হোটেলে যা খাই আহেন গা।
হুম,
আমার তুমি 500 টাকা নিয়ে হাঁস জব করে 500 টাকা নিয়ে যাইয়া হোটেলে খাই আহেন গা।
নিজে পেট ভরতা লইয়া নিজে পেট বরণ যাবি, আর মানুষ খাইলে খাক না খাইলে না খাক, ওনার কথা হইলে এটা।
যাবেন নি হোটেলে যাবেন নি?
হোটেলে
হ্যাঁ
না, 500 টাকা খাইতাম।
হ্যাঁ, তানজিলার কালকে ভিডিও দেখছেন? তানজিলার নানি শাশুড়িও কানে কম শোনে, তানজিলার নানা কম শোনে। কয় নানি কি যেন এটা, কি যে তুমি এটা নিবানি? কহ হুন্যাই কইছে না, না হুন্যাই কইছে কে জানে, কয় হ। অনেক জায়গা লাগবো।
জায়গা লাগবো প্লাস মানুষ লাগবো। এত বড় সাইজ পুরাটাকে একসাথে ফেলা দিবি।
ও আমি কি করতেছি, কি কেমনে আমাকে সামনের এটা দিতে চাইছি। দুপুরবেলা রান্না বান্না করার সময় তো আমি হলো ওখানে তো রান্না বান্নার জন্য ই করাই হয়েছে। এখানে কি কি রান্না করবো, একটু কফি দিয়া, একটু বেগুন দিয়ে ই দিয়ে একটু মাছ রান্না করে দিব ভাবছিলাম। নিয়ে যাই এগুলো।
একটু কাঁচামরিচ নিব, কাঁচামরিচটা কারণ খোলার দরকার, নয়তো নষ্ট হয়ে যাবে। একটু মূলা নিয়ে নিই, একটা কপি নিয়ে নিই, এগুলো দিয়ে রান্না করে দেখে। তো এই তো রান্না বান্না কিন্তু চলতেছে। আর এখানে হলো আমাদের যেই কলিজা গিলাগুলা ছিল, ওই যে দেখেন, সেগুলো হলো বাসা হইতেছে। আজকে রান্না করা হবে। আজকে সবার আগে আমার খাইতে দিবেন, হ্যাঁ মা?
ওই
মা ওদিনকে আমার পাপও কিছু দেয় নাই, মা দেয় নাই বলতে কিছু না, কারণ সবাই এলো খাইছে তো একসাথে, আমি হলো সবার পর আসছি, তো পাই নাই, কারণ ওই পাগুলো ছিল মোটা মোটা। হ্যাঁ, পোলট্রি মুরগি সাধারণত অত বড় মুরগি হয় না তো, ছোট ছোট মুরগি হয়, আর 2-2.5 কেজির উপরে তো মুরগি মানে হয় না সচরাচর। আর আমাদের এটা 3.5 কেজির উপরে ছিল মুরগিগুলা। মজা লাগছে অনেক মুরগির পাগুলা, মানে মুরগির গোশটাই মজা লাগছে মূলত। তো যাই হোক, আমি হলো ওই পাশে রান্না করতেছিলাম। সকালের রান্না শেষে আবারও রান্না বসাই দেওয়া হয়েছে। হাস হাস, এখানে দেখেন আমি এই ইকাইটা নিচ্ছি, কয়েক পদের সবজি, আলু, মূলা, কপি আর হলো কি বেগুন। হ্যাঁ, আর এখানে পেঁয়াজ কাটতেছি। এখানে হলো ভাত রান্না করা হইতেছে। এখানে অনেক রোদ ছিল কিছুক্ষণ আগে, তো রোদটা এখন গেছে গা, কিন্তু রোদের একটা ইয়া পড়ে রয়েছে, ছাওয়া পড়ে রয়েছে।
তো মাই এখন অবসর কথা যায় নাই।
তো কালকে হলো আমাদের এই দুইটা মাছ কেনা হয়েছিল, আপনার পোয়া মাছ আর হলো নলা মাছ। তো পোয়া মাছটা হলো রাইখা দিব, পোয়া মাছটা কালকে আবার রান্না করে দিব। আজকে নলা মাছগুলো হলো রান্না করে দিব সবজি দিয়ে, এগুলো দিয়ে নিয়ে আসি। যে তরকারিটা কাইটা তারপরে আমি এই করে রাখছি, ধুয়ে রাখছি। এখন এখানে মশলাটা বসাইতেছি, তরকারিটা দিয়ে দিলাম।
সে হলো আল্লাহর দান। আপনি বুঝাবেন না।
তো তরকারিটা কিছু সময় হলো আমি ঢাইকা জাল দিয়ে নিলাম।
কই যাবে?
বাজারে
মিজান একটু কত কোন দিয়ে হোল্ডা মোল্ডা নিয়ে আইতে।
কি ইয়ে ধুন মাছ হলো মার হাতে রান্না করা হইতেছে, যেটা কাটলাম। বিসমিল্লাহ, আস্তে পেস্টটা একটু মস্ত না মা,
অনেক কষাইছি পেঁয়াজটা, পেঁয়াজটা ভাজতে অনেক কষাইছি।
আলাদা আস্তে। আপু আপনার কাছে বেগুন বাজছেন? হ বেগুন কো?
আমি কাকু রান্ধি একটা।
ও আর ঘরে বেগুন, দাঁড়া আমি নিয়ে আসতেছি।
তো আমাদের বাড়িতে তো মেহমান অতিথি আছে, দুপুরবেলা রান্না বান্না চলতেছে। আজকে যদিও জামাই বাজারে রান্না করার কথা ছিল, সেটাও চলতেছে, আবার মেহমান হঠাৎ করে চলে আসছে, অচেনা অতিথিরা। আমি থুইলাম কেমনে, আর আমার শাশুড়ি সব দাইলাই থুইছে। হ্যাঁ মরিয়ম, তুমি কি আমার কইছো যে মামি আমার দিকে ছাইড়া দিও? হ্যাঁ, তোমার মা তো কইতেছে তুমি নাকি বলো আমার কইছো। এটার ভিতরে তো বেগুন নাই। হ্যাঁ,
না, আমি জিজ্ঞাসা গোসল করতে না, আমি কইতেছি না, আমি ওই বাসা ছেড়ে দিতে। আমি মনে করছি যে আমি।
আমি কই তুমি কইছো বালতি ছেড়ে দিছো না?